ক্লাস 7-এর কথা। আমি তখন একটু ফর্সা ছিলাম, চুলও ছিল স্টাইলিশ। বন্ধুদের অনেকেই বলত, তুই একটু দেখতে ভালো। কিন্তু মেয়েদের সামনে গেলেই মাথা ঘুরে যেত। একদিন লাইব্রেরির সামনে দাঁড়িয়ে আছি। হঠাৎ পিছন থেকে একটা মেয়ে, তামান্না ই বলল, তুই কিউট, জানিস? আমি যেন শক খেলাম। মুখ লাল, হাত কাঁপা, ব্যাগ হাতে করে লাইব্রেরি ছেড়ে দৌড় দিলাম। পরে বন্ধু জিজ্ঞেস করল, কি হয়েছে? আমি বললাম, ও আমাকে কিউট বলছে, আমি এখন কি করব? ওদের হাসির চোটে আমি পুরো এক সপ্তাহ চুপ করে ক্লাসে বসে থাকতাম। তামান্না আর কিছু বলেনি, কিন্তু পরের বছর সে অন্য স্কুলে চলে যায়। আজও মনে হয়, আমি যদি পালিয়ে না গিয়ে বলতাম তুমিও খারাপ না, তাহলে হয়তো গল্পটা অন্যরকম হতো। কিছু কথার উত্তর আমরা সময়মতো দিই না, আর সেসব উত্তর হারিয়ে যায় স্কুল ডায়েরির পাতায়। ক্লাস 8-এ পড়ি তখন। ভেবেছিলাম এবার একটু সাহস দেখাব। তানিয়া কি নামের মেয়েটার জন্য একদিন প্রেমপত্র লিখলাম। চিঠিতে লিখেছিলাম, তুমি যখন হেসে তাকাও আমি সব ভুলে যাই। তুমি যদি চাও আমি ক্লাসের প্রথম বেঞ্চও ছেড়ে দিতে পারি। খাতা থেকে পৃষ্ঠা ছিঁড়ে সেই প্রেমপত্রটা ব্যাগে রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম কাল দেব। কিন্তু সেই রাতে মা হঠাৎ বলল, তোর ব্যাগে একটা প্যাঁচানো কাগজ কি? আমি জমে গেলাম। মা চিঠিটা পড়ল আর বলল, ক্লাসের প্রথম বেঞ্চ ছেড়ে দিবি? আহারে, প্রেম বড়ই সাহসী জিনিস। সেই রাতে খেতে বসে মা কেবল হাসছিল। আমি মাথা নিচু করে বসেছিলাম। পেট ভরে খাইনি, কিন্তু লজ্জা পেট ভর্তি করে ফেলেছিল। জীবনের প্রথম প্রেমপত্র পড়েছিল মা। আর আমার প্রথম শিক্ষা হয়েছিল, প্রেমও মাঝে মাঝে সংসার টপকে যায়। ক্লাস 9-এ উঠেছি তখন। মনে করতাম প্রেম মানে শুধু আমি জানি, বাকিরা কিছু বোঝে না। একদিন টিফিনে কি সুমাইয়া কি নামের মেয়েটা পাশ থেকে বলল, এই শাফি, জানো, আমার একটাই ক্রাশ, তুমি। আমি তো কাঁপতে কাঁপতে বললাম, তুমি? আমি? মানে? সত্যি? সে বলল, হ্যাঁ, কারণ তুমি কারো দিকে তাকিয়ে থাকো না, বরং জানালার বাইরে তাকাও। এটা আমাকে শান্তি দেয় কি? সেই প্রথম আমি বুঝলাম, চুপ থাকা কখনো কখনো সবচেয়ে বড় ভাষা। আমি কোনো উত্তর দিইনি। শুধু সেই দিনটার পর আমি আর জানালার বাইরে তাকাইনি, আমি তাকাতাম ওর দিকে। প্রেম যখন আসে শব্দ লাগে না, শুধু চোখের কোণে একটু হাসি জমে থাকে অনেক বছর ধরে। কি? ক্লাস 10। বৃষ্টির দিন ছিল। স্কুল শেষে সবাই ভিজতে ভিজতে গেটের দিকে ছুটছিল। আমি ছাতায় দাঁড়িয়েছিলাম এক কোনায়, ব্যাগ কাঁধে। হঠাৎ কি রাইসা দৌড়ে এসে হোঁচট খেল, আর সামলে নিতে গিয়ে তার হাত এসে আমার হাতের ওপর পড়ে গেল। আমি তখন পুরো শরীর গরম হয়ে গেলাম।
চারপাশে কেউ কিছু দেখল না, কিন্তু আমার মনে হচ্ছিল গোটা শহর দেখছে। সে বলল, সরি। আমি বললাম, it's okay. তারপর আমরা দুজনেই মুখ ঘুরিয়ে হাঁটা দিলাম, চুপচাপ। বাড়ি গিয়ে কিছু খাইনি সেদিন। শুধু ভাবছিলাম, ও কি ইচ্ছা করে ধরেছিল নাকি অ্যাক্সিডেন্ট? অনেক দিন পরেও সেই প্রশ্নের উত্তর পাইনি। কিন্তু তার হাতের ছোঁয়া আমার হৃদয়ের মেমোরি কার্ডে সেভ হয়ে গেছে। কিছু ছোঁয়া হঠাৎ হয়, কিছু ইচ্ছে করে হয়, কিন্তু ভালোবাসা সবসময় চুপচাপ হয় গি।